কিও শওকত ভাই, আমগো এলাকাত আগুন আইলো কই থেকে?
এটা তো
তাপমাত্রা বাড়ি গেছে। কে কবিনগরে এত সুন্দর জিনিস আগে তো দেখি নাই।
গরম লাগে ভাই, গরম লাগে।
হ্যাঁ? ল, ডিস্টিং ডিস্টিং সেই। কিরে মামা, আমগরে দে বেটকি দিয়ে চলি গেল। ডিস্টিং ডিস্টিং, ডিস্টিং ডিস্টিং।
হ্যালো, তুই কোনায়? আঁই তোরে মানা করছি, আঁই এই এলাকাত আইতাম টাইতাম ন। এই এলাকার বালা ন। তুই হিয়ার ক আইতাম, আইতাম। অন আইছি পরে, আঁরে ফোলাফাইন কতগুন ওই রাস্তার মাথায় কয় কিয়া? কয় আঁরে বলে ডিস্টিং ডিস্টিং। বুঝছো নি? অন তুই কই? আইয়ো তাড়াতাড়ি। এরপর তোর আছে খবর, হিগুনের আছে খবর, তাড়াতাড়ি আইয়ো।
হ্যালো, হ্যাঁ, তুমি কোনায়? এই, কার এত বড় সাবাস, তোমার এত বড় কথা কইছে, ডিস্টিং ডিস্টিং কইছে। তুমি দাঁড়াও, আমি আসি। এই ডিস্টিং ডিস্টিং কইছে কে? চলো, কে কইছে?
ওই যে ওইখানে, চলেন।